আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা রেসিপি দেখাবো। চাইছিলাম না রেসিপিটা করব, ইচ্ছা ছিল না, ভিডিও করতে ইচ্ছা করছিল না, কারণ এমনিতেই অনেক ভিডিও জমা পড়ে আছে, সেগুলো দেওয়া হচ্ছে না। তো যাই হোক, তারপর মত হলো যে আমি একটু দেখাই। তো আমি একটা কলমি শাক, গ্রাম থেকে আমার গেস্ট আসছিল, মানে আমার আত্মীয়, তো তাজা একদম ফ্রেশ কলমি শাক তুলে নিয়ে আসছিল, সেটা আমি আজকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করবো। অত্যন্ত মজাদার রেসিপি, তাই শেয়ার না করে পারলাম না। দেখা যায় এরকম তাজা শাকও হয় না, সব রেসিপি সবসময় শেয়ার করা হয় না। তো আমি এই যে দোকান থেকে সুন্দর তাজা চিংড়ি শুটকি নিয়ে আসছিলাম, এটা খুব অরিজিনাল দেশি, এত সুঘ্রাণ বলার মতো না। তো এটা দেখে দেখে আনলে এভাবে রেসিপিটা করলে খেতে খুবই স্বাদ হবে। তো সেটাকে হালকা টেলে তারপর বেটে নিয়েছিলাম, পাটায় বেটে নিয়ে কড়াইতে একটু আগে পেঁয়াজ দিয়েছিলাম, পরে আর পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে তারপর শুটকিটা দিয়ে তারপর শাকটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষাবো। আর পাটা ধোয়া পানিটা আমি দিব, সেটা দেখাচ্ছি পাটায় হাত দিয়ে। আমি যে কোনো তরকারি রান্না করি মশলা ওঠানোর পর বা যে কোনো কিছু ওঠানোর পাটা ধোয়া পানি ব্যবহার করি। আপনারা কে কে করেন আমার মতো জানাবেন। তো একটু কষাবো, বেশি কোনো মশলা না, জাস্ট হচ্ছে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আস্ত পেঁয়াজ দিয়ে শুটকিটা একটু বেটে আমি এইভাবে রান্না করব। ও হ্যাঁ, এটা যদি চিংড়ি শুটকি দিয়ে রান্না করেন খেতে আরও তো দুর্দান্ত স্বাদ তো অবশ্যই। এটা যদি চিংড়ি মাছ অরিজিনালটা দিয়ে, মানে তাজাটা দিয়ে রান্না করতে পারেন, আরও অনেক সুস্বাদু হয় এই রেসিপিটা। কে কে খান, কে কে এটার সাথে পরিচিত আছেন জানাবেন। তো আমি এটা খাই, আমার অনেক ভালো লাগে। আমার ছোটো যা আমাকে একবার চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়াইছিল, এটা ঝোল করে আরও লম্বা লম্বা করে কাটছিল, অনেক টেস্ট হয়েছিল। তা আমরাও খাই শুটকি দিয়ে, অনেকবার খাইছি, এবারও রান্না করলাম। দেখুন রান্না করার পর কী সুন্দর টেস্ট হয়েছে, খেতেও সুস্বাদু। আমি সকালে নাস্তা এটা একটু ভাত ফ্রাই করেছিলাম, আপনাদের ভাত ফ্রাই রেসিপি এর আগে কয়েকবার দেখিয়েছি। তো এই যে, তো যেটা বলছিলাম, ভাত ভাজার রেসিপিটা আপনাদের অনেক আগে অনেকবার দেখিয়েছি। তো আজকে আগের দিনের কিছু ভাত ছিল, সেটা দিয়ে সংক্ষিপ্ত এটা নাস্তা করার। শরীরটা অনেক খারাপ ছিল, খারাপ থাকা সত্ত্বেও আমি সকালবেলা অফিসের জন্য লাঞ্চ গুছিয়ে দিয়েছি, নাস্তা গুছিয়ে দিয়েছি। এখন নিজেরা নিজের শাশুড়ির জন্য আমি নাস্তা করতেছি। একটা রুটি ছিল ওনাকে দিয়েছি, আর একটু ভাত ভেজে আগের একটা গরুর মাংসের হাড্ডি ছিল, ঝোল ছিল, সেটা দিয়ে ওনাকে দিব। আর আমি একটু ভাত দিয়ে শাক দিয়ে খেয়ে নিব। ভাত ভাজাটা দিয়ে যে কোনো তরকারি দিয়ে খেতে এত স্বাদ লাগে, না খেলে বুঝবেন না আপনারা, অবশ্যই ট্রাই করবেন।
এই ভাত ভাজাটা খালি খেলেও ভালো লাগে, খালি খেলে শসা দিয়ে খেলে ভালো লাগে। আর যদি যে কোনো ঘরে যে কোনো তরকারি থাকে, তরকারি দিয়ে খাওয়া যায়, তাহলে আরও সুস্বাদু হয়। তরকারি হিসাবে আমি এখান থেকে একটু শাক নেব, শাক নিয়েছি, আর শুকনো ডাল ছিল সেটা নিয়েছি। আমি এই যে সে ভাত ভাজাটা দিয়ে শাকটা খাবো এখন। আর সকালবেলা নাস্তা একটু ভাত খেলেই অনেক ভালো লাগে, যাতে ডায়েটিংয়ের কোনো প্রবলেম নাই। আর ডায়েটিংয়ের প্রবলেম থাকলে অল্প একটু ভাত খাবেন, সবজি বেশি খাবেন, সমস্যা নাই তো কোনো। এই যে খাচ্ছি আমি, অনেক টেস্ট, অনেক টেস্ট। যদি না খান বুঝতে পারবেন না, অবশ্যই আমার মতো করে খাবেন। আর এক নেলা নিয়ে নিচ্ছি।
সেই স্বাদ। অনেকদিন ধরে আসলে সকালে নাস্তা ঠিক মতো খাওয়া হয় না, শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে এর জন্য। সকালে কি দুপুরেও ঠিক মতো ভরপুর খাই না অনেকদিন ধরে। তো যাই হোক, খাবারটা খেয়ে অনেক ভালো লাগতেছে, একটু এনার্জি পাচ্ছি, অনেক খারাপ লাগছিল শরীরটা। তো আপনারা এভাবে টেস্টি করে খাবেন, আমার মতো রেসিপি ট্রাই করবেন। আর ভাত ভাজা রেসিপি তো আমি আগেই দিয়েছি, আবার পেজে আছে, দেখে নেবেন। আল্লাহ হাফেজ, শুভ সকাল, ভালো থাকবেন সবাই।